ইতিহাসে আমাদের পূর্বপুরুষরা অনেক ভুল করেছে। সেই সব ভুল থেকে আমরা শিখব এবং পূর্বপুরুষদের সেই ভুল পুনরাবৃত্তি ঘটাব না। তাই আজ অনেক লেবারেল আছে যারা হিন্দু সম্প্রদায়কে ভাঙার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে। যেমন উত্তরপ্রদেশের মায়াবতীর ভাইপো, যে নিজেকে আম্বেদকরবাদী বলে উপস্থাপন করে। এরা হিন্দু ধর্মের মূল ধর্বর থেকে বিভিন্ন সম্প্রদায়কে আলাদা করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের মুখে এটাও বলতে শুনেছি, জয় ভীম এবং জয় মিম। হিন্দু ধর্মের সাধারণ মানুষের কাছে আবেদন যে আপনারা এই প্ররোচনায় পা দেবেন না, কারণ এই ঘটনা ইতিহাস আগেও একবার ঘটেছিল। তার প্রমাণ ডক্টর বি এ আম্বেদকর এবং যোগেন্দ্রনাথ মণ্ডলের সম্পর্ক। কারণ পাকিস্তান জন্মানোর পরেই যোগেন্দ্র মণ্ডল ইসলাম প্রিয়সী ছিল, তাই পাকিস্তানের আইনমন্ত্রী হয়েছিল। মন্ত্রী হওয়ার পর ইসলামী আতঙ্কবাদীর নির্মম রূপ দেখতে পেরেছিল যোগেন্দ্রনাথ মণ্ডল, তাই মন্ত্রিত্ব ছেড়ে পালিয়ে এসেছিল এই ভারত ভূমিতে। আসার ঠিক আগের মুহূর্তগুলো যেরকম কেটেছিল যোগেন্দ্রনাথ মণ্ডলের, তা নিয়ে ডক্টর বি এ আম্বেদকরকে গোপন চিঠি লিখেছিল। সেই চিঠিতে কি লিখেছে, তার কি অভিজ্ঞতা আমাদের শেয়ার করে গিয়েছে, তা বোঝার সময় এসেছে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের। তাই আর কথা নয়, এখন চিঠিটি পাঠ করে শোনাব। তার কিছু গোপন চিঠি আমরা ইতিহাস ঘাঁটলেই পাই। সেই চিঠি থেকে আমরা কি শিক্ষা নেব, আজ সেই বিষয় নিয়েই যোগেন্দ্রনাথ মণ্ডল এর তিনটি চিঠি পাঠ করে শোনাব।
প্রথমে পরিচিতি। যোগেন্দ্রনাথ মণ্ডল, বরিশালের বাঘ। যোগেন্দ্রনাথ মণ্ডল, যিনি বরিশালের বাঘ নামেও পরিচিত, ছিলেন পাকিস্তানের প্রথম আইন ও শ্রমমন্ত্রী এবং পরবর্তীকালে কমনওয়েলথ এবং কাশ্মীর বিষয়ক মন্ত্রী। 1904 সালের 29 জানুয়ারি ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্গত বরিশাল জেলার এক নম শূদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তাঁর রাজনৈতিক জীবনের মূল লক্ষ্য ছিল দলিত সম্প্রদায়ের জন্য ন্যায়বিচার প্রতিষ্ঠা করা। যদিও তিনি পাকিস্তানের প্রতিষ্ঠাতা নেতা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, পরবর্তীতে ধর্মীয় অসহিষ্ণুতার কারণে পাকিস্তান ছেড়ে ভারতে ফিরে আসেন। প্রারম্ভিক জীবন। যোগেন্দ্রনাথের প্রাথমিক জীবন ছিল শিক্ষার প্রতি গভীর আগ্রহের উদাহরণ। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন এবং প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। 1929 সালে স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি আইন পড়া শুরু করেন এবং 1934 সালে ক্যালকাটা ল কলেজ থেকে আইন ডিগ্রি লাভ করেন। কিন্তু তিনি প্রচলিত আইন পেশায় যোগ না দিয়ে সমাজের অবহেলিত দলিত সম্প্রদায়ের জন্য কাজ করার সিদ্ধান্ত নেন।
ভারতে রাজনৈতিক জীবন। ১৯৩৭ সালে ভারতীয় প্রাদেশিক বিধানসভা নির্বাচনে যোগেন্দ্রনাথ মণ্ডল একটি স্বাধীন প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং কংগ্রেস প্রার্থীকে পরাজিত করে বিজয়ী হন। তিনি নেতাজি সুভাষচন্দ্র বসু এবং শরৎচন্দ্র বসুর দ্বারা অনুপ্রাণিত হয়ে মুসলিম লীগের সাথে হাত মিলিয়ে এক নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা করেন। তিনি বাবাসাহেব আম্বেদকরের সাথে মিলিত হয়ে বাঙালিতে দলিত সম্প্রদায়ের জন্য এক নতুন সংগঠন প্রতিষ্ঠা করেন এবং ভারতীয় সংবিধান প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পাকিস্তানের রাজনৈতিক জীবন। ভারতের বিভাজনের পর যোগেন্দ্রনাথ মণ্ডল পাকিস্তানের পক্ষ নেন এবং পাকিস্তানের প্রথম আইনমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। মোহাম্মদ আলী জিন্নাহ তাঁকে অত্যন্ত আস্থা ও বিশ্বাসের সাথে দায়িত্ব অর্পণ করেন। কিন্তু পাকিস্তানে অবস্থানের সময় তিনি ক্রমাগত মুসলিম সংখ্যাগরিষ্ঠতার চাপে পড়েন এবং ধর্মীয় অসহিষ্ণুতা ও দাঙ্গাবাজদের বিরুদ্ধে আওয়াজ তোলায় প্রধানমন্ত্রীর সাথে তাঁর বিরোধ সৃষ্টি হয়। অবশেষে পাকিস্তানে অবস্থান করা অসম্ভব হয়ে পড়লে তিনি ভারতে ফিরে আসেন। ভারতে ফিরে আসা এবং মৃত্যু। ১৯৫০ সালে যোগেন্দ্রনাথ মণ্ডল পাকিস্তান থেকে ভারতে ফিরে আসেন। কিন্তু ভারতে ফিরে তিনি কোন রাজনৈতিক দলের সমর্থন পাননি। তবুও তিনি পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ থেকে আগত হিন্দু শরণার্থীদের পুনর্বাসনে কাজ করে গেছেন। তাঁর মৃত্যু ১৯৬৮ সালের ৫ অক্টোবর রহস্যজনক পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বনগাঁয় ঘটে। যোগেন্দ্রনাথ মণ্ডলের জীবন ছিল ন্যায়বিচারের জন্য সংগ্রামের প্রতীক। তাঁর অবদান এবং সংগ্রাম ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।
প্রথম চিঠি।
ড. আম্বেদকরকে লিখিত যোগেন্দ্রনাথ মণ্ডলের চিঠি। কলকাতা, ১ জুলাই ১৯৪৬। আমার প্রিয় ড. আম্বেদকর, আজ দুপুরে আপনাকে এক তাৎক্ষণিক টেলিগ্রাম পাঠিয়েছি এবং আপনাকে কলকাতায় আসার জন্য অনুরোধ করেছি। মি. শাহাবুদ্দিন, যিনি স্যার নজিমুদ্দিনের ভাই, আমাকে বারবার করে আপনাকে টেলিগ্রাম পাঠাতে বলেছিলেন। কারণ হল, গতকাল মি. সোহরাওয়ার্দী এবং মি. শাহাবুদ্দিন মি. মল্লিকের সঙ্গে কথা বলেছিলেন এবং তাকে আপনার পক্ষে ভোট দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। কিন্তু মি. মল্লিক তখন আপনার এবং আমার বিরুদ্ধে অনেক কিছু বলেন। তিনি এমনকি বলেছিলেন যে আপনার কলকাতায় অবস্থানের সময় আপনি তার সাথে সাক্ষাৎ করেননি বা তার দুটি দীর্ঘ চিঠিরও উত্তর দেননি। তিনি মনে করেছেন যে আপনি তার সাথে দেখা করে তাকে ভোটের জন্য অনুরোধ করেননি, এটি তার কাছে অগ্রহণযোগ্য হয়েছে। মি.
মল্লিকের কথায় প্রভাবিত হয়ে হয়তো মি. সোহরাওয়ার্দী আমাকে তৎক্ষণাৎ আপনার কাছে টেলিগ্রাম পাঠাতে বলেন, কিন্তু আমি যখন তাকে পরিস্থিতি বুঝিয়ে বলি, তখন তিনি আমাকে মি. শাহাবুদ্দিনের সাথে কথা বলতে বলেন, যা আমি গত সন্ধ্যায় করেছি। মি. শাহাবুদ্দিনও এখন মি. মল্লিকের বক্তব্যের ভুল এবং অসত্যতা সম্পর্কে নিশ্চিত হয়েছেন। তবে তিনি মনে করেন আপনার উপস্থিতি ভোটের জন্য বড় সহায়ক হবে এবং সাফল্য নিশ্চিত করতে আপনার এখানে উপস্থিত থাকা প্রয়োজন। তার অনুরোধে আমি আজ দ্বিতীয়বার আপনাকে টেলিগ্রাম পাঠিয়েছি। আপনি নিশ্চয়ই আমার অনুভূতি বুঝতে পারছেন। আমি জানি আপনি অনেক ব্যস্ত আছেন এবং হয়তো এই মুহূর্তে কলকাতায় আসা সম্ভব নয়। তবে আমি আপনাকে এখানে ঘটে যাওয়া বিষয়গুলো সম্পর্কে অবহিত করতে চেয়েছি। ব্যক্তিগতভাবে আমার মনে হয় আপনার উপস্থিতি আমাদের কিছুটা সুবিধা এনে দিতে পারে এবং নির্বাচনের দিন কয়েকদিন আগে আপনি এখানে থাকলে তা আরও ভালো হবে। আপনার সাফল্যের সম্ভাবনা সম্পর্কে বলতে গেলে, যদি মি. নাগেন্দ্র নারায়ণ রায়, যিনি আপনার মনোনয়নপত্রের সমর্থক ছিলেন, অসুস্থ না হতেন, তাহলে কোনো সমস্যা হত না। তার উরুর বাহিরের অংশে 2-3টি ফোঁড়া হয়েছে এবং তিনি রংপুরে শয্যাশায়ী। তাই নিশ্চিত নই তিনি এসে ভোট দিতে পারবেন কিনা। তবে আমি এই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছি এবং ঈশ্বরের কৃপায় সফল হওয়ার আশা রাখছি। আপনি চিন্তা করবেন না, আমাদের কারণ সঠিক, তাই ঈশ্বর আমাদের সাহায্য করবেন। আপনি যদি আসতে পারেন, আমাকে জানান। আমি এখানকার সব ব্যবস্থা করে রাখব। শ্রদ্ধা সহকারে, J.N. Mondal.
দ্বিতীয় চিঠি।
ডক্টর B.R. আম্বেদকরকে যোগেন্দ্রনাথ মণ্ডলের গোপন চিঠি। Government of Bengal, 3 Cooper Street, Kolkata. 25 July 1946। আমার প্রিয় ডক্টর আম্বেদকর, নির্বাচনের ফলাফল ঘোষণার পরপরই আমি আপনাকে একটি অভিনন্দন টেলিগ্রাম পাঠিয়েছিলাম। আপনাকে প্রথমে নির্বাচিত ঘোষণা করা হয়েছিল। একবার আবার আমি আপনাকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই সংবিধান সভার নির্বাচনে আপনার মহৎ সাফল্যের জন্য। আমার খুবই দুঃখ হচ্ছে যে আমি আগেই আপনাকে লিখতে পারিনি এবং পোস্টাল ধর্মঘট ও টেলিফোন পরিষেবা ব্যাহত হওয়ার কারণে আপনার সাথে যোগাযোগ করতে পারিনি। নির্বাচনের পরে আমি একটি বিশাল মিছিল ও বিক্ষোভ সংগঠিত করার কাজে ব্যস্ত হয়ে পড়ি। আপনার বিজয় উদযাপন করতে এবং আমাদের সত্যাগ্রহীদের প্রতি সমবেদনা প্রকাশ করতে এবং মন্ত্রিসভার মিশনের প্রস্তাবগুলির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা 20 জুলাই 1946 তারিখে একটি বিশাল মিছিল বের করি। মিছিলটি প্রায় আধ মাইল লম্বা ছিল এবং কয়েক হাজার মানুষ এতে অংশগ্রহণ করেছিল।
ডক্টর আম্বেদকর জিন্দাবাদ, তফসিলি জাতি ফেডারেশন জিন্দাবাদ, down with cabinet mission, Congress boycott, Bania Gandhi মুর্দাবাদ ইত্যাদি স্লোগান দেওয়া হয়েছিল। কোনো পুলিশ সাহায্যের প্রয়োজন হয়নি। মিছিলটি প্রায় 10 মাইল দূরত্ব কভার করে কলকাতার বিভিন্ন প্রধান রাস্তা দিয়ে অতিক্রম করে। এটি কলকাতায় একটি নজিরবিহীন ঘটনা ছিল। সবকিছু শান্তিপূর্ণভাবে শেষ হয়েছিল। এখন আমি আপনাকে নির্বাচনের পূর্বে ঘটে যাওয়া কিছু ঘটনা এবং তথ্য সম্পর্কে অবগত করতে চাই। যদিও এই বিষয়গুলো আপনাকে জানাতে আমার কষ্ট হচ্ছে, তবুও আমি জানাতে বাধ্য হচ্ছি, কারণ আমার মতে এটি ছিল সবচেয়ে নির্মম আঘাত। মি. মল্লিকের পক্ষ থেকে যে বিরোধিতা এবং বিরূপ প্রচারণা চালানো হয়েছিল তা সত্যিই অকল্পনীয়। তিনি আপনার জনপ্রিয়তা এবং সুনামকে ক্ষুণ্ণ করতে কোনো প্রয়াস বাদ দেননি। তিনি সম্মানীয় সোহরাওয়ার্দী এবং অন্যান্য মুসলিম নেতাদের মনে বিষ ঢেলে দেওয়ার চেষ্টা করেছিলেন যে আপনার কলকাতায় আসার সময় আপনি তাকে আগে থেকে কিছু জানাননি এবং তার সাথে দেখা করেননি। এটি ছিল অকৃতজ্ঞতার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ। মি. মল্লিক এমনকি দাবি করেছিলেন যে আপনি কয়েকবার তাকে কয়লা খনি বোর্ডের চেয়ারম্যান পদ থেকে অপসারণের চেষ্টা করেছিলেন। প্রিয় নেতা, আমি জানি এই বিষয়গুলো আপনার জন্য কষ্টকর হবে, যেমনটা আমার জন্য হয়েছে। তবে আমি আপনাকে জানাতে বাধ্য হয়েছি। আমি এখন আপনাকে যে অনুরোধ করব তা হল মীর সোহরাওয়ার্দীর সাথে কথা বলা এবং তাকে অনুরোধ করা যে মি. মল্লিককে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত না করা হয়। এই ব্যক্তি ক্ষমতা পেলে আমাদের সংগঠন দুর্বল করা এবং আমাদের সমস্ত কার্যকলাপে বাধা দেওয়ার চেষ্টা করবে। মন্ত্রিসভায় তার অন্তর্ভুক্তি আমাদের সংগঠনের অগ্রগতির জন্য ক্ষতিকর হবে এবং আমাদের ঐক্যকে বিপন্ন করবে। আমি জানি আপনি পুনার সত্যাগ্রহ আন্দোলন নিয়ে খুব ব্যস্ত আছেন, তাই আমি আপনাকে এখন কলকাতায় আসার জন্য অনুরোধ করব না, তবে অনুরোধ করব যে আপনি যত দ্রুত সম্ভব কলকাতায় আসার কথা মনে রাখবেন। আমি এই প্রদেশের তফসিলি জাতির পক্ষে পুনা এবং অন্যান্য স্থানের সত্যাগ্রহীদের প্রতি আমাদের পূর্ণ সহানুভূতি জানাচ্ছি। তাদের নাম স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। আমি এই চিঠির একটি কপি মীর সোহরাওয়ার্দীর সাথে পাঠাচ্ছি এবং একটি কপি এয়ারমেইলে পাঠাচ্ছি। দয়া করে প্রাপ্তি স্বীকার করুন। আপনার শেষ চিঠিটি সময়মতো পেয়েছি। আমি ভালো আছি। আশা করি আপনিও সুস্থ আছেন। শ্রদ্ধা সহকারে, JN Mondal.
তৃতীয় চিঠি মোহাম্মদ আলী জিন্নাহকে।
যোগেন্দ্রনাথ মণ্ডলের কায়েদ-ই-আজম মুহাম্মদ আলী জিন্নাহকে চিঠি। ৩ কুপার স্ট্রিট, কলকাতা, ৩০ এপ্রিল ১৯৪৭। প্রিয় কায়েদ-ই-আজম, আমি জি. ডি. প্রামাণিককে এই চিঠির সাথে পাঠাচ্ছি। তিনি তফসিলি সুনসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত এবং আমার একজন বিশ্বস্ত বন্ধু। আমি পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ উভয় এলাকায় আমাদের কাজ চালিয়ে যাওয়ার জন্য একটি সংগঠন গড়ে তুলেছি। গতকাল মি. সোহরাওয়ার্দীর সাথে আমার দীর্ঘ আলোচনা হয়েছে। আমি পূর্ব এবং পশ্চিম উভয় বাংলার বিভিন্ন জেলা থেকে বেশ কিছু কর্মী সংগ্রহ করেছি। এর মধ্যে খুলনা, ২-৪ পরগনা, হাওড়া, বর্ধমান এবং মেদিনীপুর জেলায় ইতিমধ্যেই কর্মীদের নিযোগ করা হয়েছে। পশ্চিমবঙ্গে, বিশেষ করে বর্ধমান বিভাগ এবং ২-৪ পরগনায় একটি ব্যাপক এবং গভীর প্রচারণা চালানো প্রয়োজন হবে। ওই অঞ্চলের তফসিলি জাতির মানুষ শিক্ষায় খুবই পিছিয়ে থাকায় আমাদের বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। তবে যদি আমি একটি বড় সংখ্যক কর্মী নিযোগ করতে পারি, তাহলে আমরা সাফল্য অর্জনে নিশ্চিত। আমি এখন ২-৫ হাজার টাকার একটি তহবিল দিয়ে কাজ শুরু করার প্রস্তাব করছি। ১০ দিনের মধ্যে আমি আপনাকে কাজের অগ্রগতির একটি প্রতিবেদন পাঠাতে সক্ষম হব। এটি একটি উৎসাহব্যঞ্জক দিক যে আমাদের কর্মীরা খুব বেশি খরচ করছে না। দয়া করে প্রামাণিকের সাথে উল্লেখিত অর্থ পাঠান এবং আপনার কোনো নির্দেশনা থাকলে জানাবেন। আমি ভালো আছি। আশা করি আপনিও সুস্থ এবং ভালো আছেন। শ্রদ্ধা সহকারে, জে. এন. মণ্ডল।
যোগেন্দ্রনাথ মণ্ডলের উত্তরে আম্বেদকরের চিঠি।
ডা. আম্বেদকরের যোগেন্দ্রনাথ মণ্ডলকে লেখা চিঠি, ১৩১০১৯৪৬। রাজগৃহ, দাদর, বোম্বে ১৪১৩ অক্টোবর ১৯৪৬। প্রিয় মণ্ডল, অনেক দিন ধরে আপনার কাছ থেকে কোনো যোগাযোগ না পেয়ে আমি উদ্বিগ্ন হয়ে পড়েছি যে আপনি কেমন আছেন। আপনি কার্যনির্বাহী কমিটির কোনো সভায় অংশগ্রহণ করতে পারেননি। আমি আপনাকে এক বা দুটি চিঠিও পাঠিয়েছি। জানি না আপনি সেগুলো পেয়েছেন কি না। আমি আপনার সাথে অনেক বিষয়ে আলোচনা করতে চেয়েছিলাম, বিশেষ করে বি ব্লকের সাংবিধানিক পরিষদে আমার অবস্থান কি হওয়া উচিত তা নিয়ে, যদি কখনো সেই বৈঠক হয়। আমি আগামীকাল বিমানযোগে লন্ডন যাচ্ছি। আমি মনে করি আমার যেতেই হবে, যদিও আমার স্বাস্থ্য খুব একটা ভালো নেই। আমি ফিরে এসে আপনার সাথে যোগাযোগ করব। আশা করি আপনি সুস্থ আছেন। শ্রদ্ধা সহকারে, বি. আর. আম্বেদকর।
যোগেন্দ্রনাথ মণ্ডল পাকিস্তান মন্ত্রিসভা থেকে ইস্তফা দেওয়ার শংসাপত্র।
যোগেন্দ্রনাথ মণ্ডলের পদত্যাগপত্র, ৮ অক্টোবর ১৯৫০। প্রিয় প্রধানমন্ত্রী, আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এবং পূর্ব বাংলার পিছিয়ে পড়া হিন্দু জনগোষ্ঠীর উন্নতির জন্য আমার আজীবন প্রচেষ্টা ব্যর্থ হয়েছে বলে চরম হতাশায় আপনার মন্ত্রিসভার সদস্যপদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। ১/১৯৪৩ সালের ফেব্রুয়ারিতে বাঙালির কিছু বিশিষ্ট লীগ নেতার দ্বারা অনুরোধ করা হলে আমি বেঙ্গল বিধানসভায় তাদের সঙ্গে কাজ করতে সম্মত হই। মার্চ ১৯৪৩ সালে ফজলুল হক মন্ত্রিসভার পতনের পর দুই একজন তফসিলি জাতির বিধায়কদের সাথে নিয়ে আমি মুসলিম লীগ সংসদীয় দলের নেতা খাজা নজিমুদ্দিনের সঙ্গে সহযোগিতার জন্য রাজি হই, যিনি ১৯৪৩ সালের এপ্রিলে মন্ত্রিসভা গঠন করেছিলেন। ২. তফসিলি জাতির মানুষদের নিয়ে কাজ করার জন্য আমাকে যে দুটি প্রধান উদ্দেশ্য প্ররোচিত করেছিল তা ছিল, প্রথমত, যে বাঙালির মুসলিমদের অর্থনৈতিক স্বার্থ সাধারণত তফসিলি জাতিদের সঙ্গে মিলছিল। মুসলিমরা ছিল প্রধানত কৃষক ও শ্রমিক, তেমনি তফসিলি জাতির সদস্যরাও। দ্বিতীয়ত, তফসিলি জাতি এবং মুসলমানরা উভয়ই শিক্ষাগত এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছিল এবং আমি বিশ্বাস করতাম যে লীগের সঙ্গে আমার সহযোগিতা এবং এর মন্ত্রিসভা ব্যাপকভাবে আইনগত ও প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবে যা বাংলার বৃহৎ জনগণের পারস্পরিক কল্যাণকে প্রচার করবে এবং সম্প্রদায়গত শান্তি ও সৌহার্দ্যকে এগিয়ে নেবে। ৩ ১৯৪৬ সালের মার্চ মাসে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনের পর হোসেন শহীদ সোহরাওয়ার্দী লীগ সংসদীয় দলের নেতা হন এবং ১৯৪৬ সালের এপ্রিলে লীগ মন্ত্রিসভা গঠন করেন। আমি একমাত্র তফসিলি জাতির সদস্য ছিলাম যিনি ফেডারেশন টিকিটে নির্বাচিত হয়েছিলাম। আমাকে সোহরাওয়ার্দীর মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। ১৯৪৬ সালের ১-৬ আগস্ট কলকাতায় ডাইরেক্ট অ্যাকশন ডে পালন করা হয়েছিল, যা একটি মহাবিপর্যয় সৃষ্টি করে। হিন্দুরা আমার পদত্যাগ দাবি করেছিল এবং আমার জীবন বিপন্ন হয়ে পড়েছিল। তবে আমি আমার নীতিতে অটল থাকি। তাছাড়া আমি আমাদের জার্নাল জাগরণ এর মাধ্যমে তফসিলি জাতির মানুষদের কংগ্রেস এবং মুসলিম লীগের রক্তাক্ত দ্বন্দ্ব থেকে দূরে থাকার আহ্বান জানাই, যদিও এতে আমার জীবনের ঝুঁকি ছিল। ৪ ১৯৪৬ সালের অক্টোবরে সোহরাওয়ার্দীর মাধ্যমে আমাকে ভারতের অন্তর্বর্তীকালীন সরকারের একটি আসন গ্রহণের প্রস্তাব দেওয়া হয়। অনেক দ্বিধাদ্বন্দ্বের পর এবং মাত্র এক ঘণ্টার সময় পাওয়ার পর আমি এই প্রস্তাব গ্রহণ করি, তবে শর্ত ছিল যে আমার নেতা ড. বি. আর. আম্বেদকর যদি আমার পদক্ষেপকে অনুমোদন না দেন, তবে আমি পদত্যাগ করতে পারি।
ভাগ্যক্রমে আমি লন্ডন থেকে তার অনুমোদন পাই। আমি দিল্লি যাওয়ার আগে সোহরাওয়ার্দীকে রাজি করিয়েছিলাম যে তিনি আমার পরিবর্তে তার মন্ত্রিসভায় দুজন মন্ত্রীকে অন্তর্ভুক্ত করবেন এবং তফসিলি জাতির ফেডারেশন গ্রুপ থেকে দুজন সংসদীয় সচিব নিয়োগ করবেন। ৫। আমি ১ নভেম্বর ১৯৪৬ সালে অন্তর্বর্তীকালীন সরকারে যোগদান করি। প্রায় এক মাস পরে যখন আমি কলকাতা পরিদর্শনে যাই, তখন সোহরাওয়ার্দী আমাকে জানান যে পূর্ব বাংলার কিছু অঞ্চলে, বিশেষত গোপালগঞ্জ উপবিভাগে, যেখানে নমশূদ্ররা সংখ্যাগরিষ্ঠ ছিল, সাম্প্রদায়িক উত্তেজনা খুব বেশি ছিল। আমি সেখানে প্রায় এক ডজন বড় সভায় ভাষণ দিয়েছিলাম, যার ফলে নমশূদ্ররা প্রতিশোধের পরিকল্পনা ত্যাগ করেছিল। ৬। কয়েক মাস পরে ব্রিটিশ সরকার ১৯৪৭ সালের ৩ জুন বিবৃতি প্রকাশ করে, যা ভারতের বিভাজনের কিছু প্রস্তাব অন্তর্ভুক্ত করে। সত্য কথা বলতে, আমি সবসময় মনে করতাম যে মুসলিম লীগের পাকিস্তানের দাবিটি একটি আলোচনার কৌশল। যদিও আমি সৎভাবে অনুভব করেছিলাম যে পুরো ভারতের প্রেক্ষাপটে মুসলমানদের উচ্চবর্ণ হিন্দু জাতীয়তাবাদের বিরুদ্ধে ন্যায্য অভিযোগ ছিল, তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতাম যে পাকিস্তানের সৃষ্টি কখনোই সাম্প্রদায়িক সমস্যার সমাধান করবে না, বরং এটি সাম্প্রদায়িক ঘৃণা এবং তিক্ততা আরও বাড়িয়ে তুলবে। ৭। আমি স্পষ্ট করে বলতে চাই যে আমি কখনো ভাবিনি যে পাকিস্তানকে একটি বিশুদ্ধ ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হবে, যেমনটি বর্তমানে হচ্ছে। ৮। আমি সর্বদা বঙ্গ বিভাজনের বিরোধিতা করেছিলাম। এই বিষয়ে প্রচার চালানোর সময় আমাকে প্রচুর প্রতিরোধের মুখোমুখি হতে হয়েছিল এবং প্রচুর অপমান সহ্য করতে হয়েছিল। ১০। পাকিস্তান প্রতিষ্ঠার পর, বিশেষত কায়েদ-ই-আজমের মৃত্যুর পর, তফসিলি জাতির মানুষেরা কোনো ন্যায্য সুযোগ সুবিধা পায়নি। আমি বহুবার আপনাকে তাদের সমস্যাগুলি জানিয়েছিলাম, কিন্তু কোনো কার্যকর প্রতিক্রিয়া পাইনি। ১৩। সিলেটের হবিগঞ্জের নির্দোষ হিন্দুদের ওপর পুলিশ এবং সামরিক বাহিনীর দ্বারা সংঘটিত অত্যাচার বর্ণনার যোগ্য। সামরিক বাহিনী শুধুমাত্র হিন্দুদের নিপীড়ন করেনি, বরং হিন্দু মহিলাদের রাত্রে শিবিরে পাঠিয়ে তাদের কামের তৃপ্তির জন্য ব্যবহার করার জন্য বাধ্য করেছে। আমি আপনাকে এই ঘটনাটিও জানিয়েছিলাম। আপনি আমাকে এই বিষয়ে একটি রিপোর্ট দেওয়ার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো রিপোর্ট আসেনি। ১৯১০ ফেব্রুয়ারি ১৯৫০ এ কলকাতায় এক মহিলাকে লাল রঙে রঞ্জিত করে দেখানো হয়েছিল যে তার স্তন কাটা হয়েছিল এবং তাকে ঢাকা সচিবালয়ে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়। সঙ্গে সঙ্গেই সচিবালয়ের সরকারি কর্মচারীরা কাজ বন্ধ করে বেরিয়ে আসে এবং হিন্দুদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার স্লোগান দেয়। ২০। দুপুর ১টা নাগাদ শহরের সব জায়গায় একযোগে দাঙ্গা শুরু হয়। সব জায়গায় হিন্দুদের দোকান এবং ঘরবাড়িতে আগুন, লুটপাট এবং হত্যা শুরু হয়।
আমি এমনকি মুসলমানদের থেকেও প্রমাণ পেয়েছি যে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের উপস্থিতিতেই লুটপাট এবং আগুন দেওয়া হয়েছিল। আমি খুব কাছ থেকে পরিস্থিতি দেখার এবং জানার সুযোগ পেয়েছিলাম, যা আমাকে গভীরভাবে হতাশ করেছে। ২-১ নম্বর পয়েন্ট, যোগেন্দ্রনাথ মণ্ডল উল্লেখ করেন যে তিনি ঢাকায় ৯ দিনের অবস্থানকালে শহরের বেশিরভাগ দাঙ্গাপ্রবণ এলাকা পরিদর্শন করেছেন। সেখানে হিন্দুদের বিরুদ্ধে সংঘটিত সহিংসতার চিত্র প্রত্যক্ষ করেছেন। তার মতে এই অভিজ্ঞতা ছিল হতবাক এবং হৃদয়বিদারক। ২-২ ঢাকায় ৯ দিনের অবস্থানকালে আমি শহরের বেশিরভাগ দাঙ্গাপ্রবণ এলাকা পরিদর্শন করি। ২-০ ফেব্রুয়ারি ১৯৫০ তারিখে আমি বরিশাল শহরে পৌঁছাই। আমি মাধবপাশা, কাশীপুর এবং লক্ষ্মীটিয়া সহ স্থানগুলো পরিদর্শন করি, যেখানে প্রায় ২০০ জন মানুষকে হত্যা করা হয় এবং ৪০ জনকে আহত করা হয়। আমি শুধু নিজেকে প্রশ্ন করেছিলাম, ইসলামের নামে পাকিস্তান কোথায় যাচ্ছে? ২-৩ মার্চ মাসের শেষের দিকে হিন্দুদের বৃহৎ অংশ পূর্ব বাংলা ত্যাগ করতে শুরু করে। শীঘ্রই সব হিন্দু ভারত চলে যাবে এমন মনে হচ্ছিল। ২-৪ নম্বর পয়েন্ট, মার্চ মাসের শেষের দিকে পূর্ব বাংলার হিন্দুরা ব্যাপকভাবে বাংলাদেশ ত্যাগ করতে শুরু করে। যোগেন্দ্রনাথ মণ্ডলের মতে, মনে হচ্ছিল যেন শীঘ্রই সব হিন্দু ভারতে চলে যাবে। ২-৫ নম্বর পয়েন্ট, পূর্ব বাংলায় হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা এবং তাদের দেশত্যাগের ব্যাপকতা দেখে যোগেন্দ্রনাথ মণ্ডল তীব্রভাবে মর্মাহত হন। তার মতে, পূর্ব বাংলার হিন্দুরা ব্যাপকভাবে নির্যাতিত হচ্ছিল এবং তাদের অনেকেই ভারতে পালিয়ে যেতে বাধ্য হচ্ছিল। ২-৬ নম্বর পয়েন্ট, যোগেন্দ্রনাথ মণ্ডল উল্লেখ করেন যে পাকিস্তানের প্রতি তার আনুগত্য থাকা সত্ত্বেও তিনি দেখেছেন যে পাকিস্তানে হিন্দুদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। বিশেষত পূর্ব বাংলায় হিন্দুদের জীবন, সম্পত্তি ও সম্মান রক্ষায় ব্যর্থ হওয়ার জন্য তিনি প্রশাসনকে দায়ী করেন। ২-৭ নম্বর পয়েন্ট, মণ্ডল উল্লেখ করেন যে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে হিন্দুদের ওপর সংঘটিত সহিংসতা সম্পর্কে অভিযোগ করেছেন। তবে এসব অভিযোগের কোনো সন্তোষজনক সমাধান হয়নি। তিনি আশঙ্কা প্রকাশ করেন যে পাকিস্তানে হিন্দুদের ভবিষ্যৎ অত্যন্ত অনিশ্চিত। ২-৮ নম্বর পয়েন্ট, তিনি উল্লেখ করেন যে পাকিস্তানে হিন্দু মেয়েদের উপর নির্যাতন, ধর্ষণ এবং অপহরণের ঘটনা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। বিশেষত পূর্ব বাংলায় এই ধরনের ঘটনার পরিমাণ বেড়ে চলেছে এবং অনেক হিন্দু মেয়েদের জোরপূর্বক ইসলাম ধর্মে ধর্মান্তরিত করা হয়েছে।
২-৯ নম্বর পয়েন্ট, মণ্ডল আরও বলেন যে পাকিস্তানের মুসলিম লীগ সরকার বারবার ঘোষণা করেছে যে পাকিস্তান একটি ইসলামিক রাষ্ট্র হবে। এর ফলে হিন্দুদের উপর ক্রমবর্ধমানভাবে চাপ সৃষ্টি হচ্ছে এবং তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। ৩-০ নম্বর পয়েন্ট, তিনি বলেন, পাকিস্তানে থাকা হিন্দুদের জন্য স্থান কমে যাচ্ছে এবং তাদের জীবনের নিরাপত্তা নেই। মণ্ডল দাবি করেন যে পাকিস্তানে হিন্দুদের প্রতি বৈষম্য ও সহিংসতা ক্রমাগত বাড়ছে এবং পাকিস্তান একটি ইসলামিক রাষ্ট্র হিসাবে বিকাশ লাভ করছে, যেখানে হিন্দুদের অধিকার নিশ্চিত নয়। ৩-১ নম্বর পয়েন্ট, যোগেন্দ্রনাথ মণ্ডল বলেন, পাকিস্তানের রাজনৈতিক ব্যবস্থায় ব্যক্তিগত স্বাধীনতা এবং নাগরিক অধিকার নেই। তিনি এও বলেন যে পূর্ব বাংলার মুসলমানরা পাকিস্তান চেয়েছিল রুটি পাওয়ার আশায়, কিন্তু তাদের রুটির পরিবর্তে পাথর দেওয়া হয়েছে। ৩-২ থানার কর্মকর্তারা হিন্দুদের অভিযোগের অর্ধেকও রেকর্ড করেনি। হিন্দু মেয়েদের অপহরণ এবং ধর্ষণ কিছুটা কমেছে, কারণ বর্তমানে পূর্ব বাংলায় ১-২ থেকে ৩-০ বছর বয়সী কোনো হিন্দু মেয়ে নেই। কিছু নিম্নবর্ণের মেয়েরা তাদের বাবা মায়ের সাথে গ্রামাঞ্চলে বসবাস করে, তাদেরও মুসলমান গুন্ডারা ছাড়েনি। আমি মুসলমানদের দ্বারা তফসিলি জাতির মেয়েদের ধর্ষণের কয়েকটি ঘটনার খবর পেয়েছি। ৩-৩ আমি করাচি এবং সিন্ধু প্রদেশের কিছু স্থানে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচারের বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করেছি। উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু পরিবার পাকিস্তান থেকে ভারতে পালিয়ে গেছে। ৩-৪ প্রধানমন্ত্রীর কাছে আমার কিছু জিজ্ঞাসা। মুসলমান গুন্ডাদের দ্বারা তফসিলি জাতির উপর অত্যাচার বন্ধে আপনার সরকার কি ব্যবস্থা নিয়েছে? এ ধরনের অপরাধীরা কি কঠোর শাস্তি পেয়েছে? গ তফসিলি জাতির মেয়েদের এবং মহিলাদের নিরাপত্তা বিধানে আপনার সরকার কি ব্যবস্থা গ্রহণ করেছে? ঘ সম্প্রতি পূর্ব বাংলায় পালিয়ে যাওয়া তফসিলি জাতির লোকদের তাদের ভিটেমাটিতে পুনর্বাসনের জন্য আপনার সরকার কি পরিকল্পনা গ্রহণ করেছে? ৩-৫ এই ধরনের শর্তে আমি মন্ত্রিসভায় থাকার কোনো নৈতিক অধিকার রাখি না। আমি কোনো বিশেষ ব্যক্তি বা সম্প্রদায়ের কাছে প্রিয় না হতে পারলেও আমি সর্বদা মানবিক নীতির উপর দৃঢ় ছিলাম এবং থাকব। ৩-৬ তাই আমি আপনার মন্ত্রিসভা থেকে পদত্যাগ করছি। আমি আশা করি আপনি এটি অবিলম্বে গ্রহণ করবেন। ইতি, আপনার বিশ্বস্ত যোগেন্দ্রনাথ মণ্ডল।
নমস্কার, ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। এরকম আরও কন্টেন্ট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।